ময়মনসিংহ ভালুকা। অসাধারণ luxurious ceramic boundary wall without grade beam বাদে সলিউশনটা আমরা করেছি, এই পিলার দিয়ে আমরা করেছি। পিলারের ফিনিশিং কিন্তু অসাধারণ।
ম্যাট ফিনিশিং।
প্রথমে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করে এই পিলার বসিয়ে ঢালাই দিয়ে প্যারালালি একটার পর একটা ওয়ালগুলো সেট করে দেওয়া হয়েছে। পরবর্তীতে কালার করি না, এটা ভাঙলেও কিন্তু কালার বের হবে।
আচ্ছা,
আমাদের এটা বুয়েট টেস্টিং, সো ইটের থেকে আড়াই গুণ মজবুত। এটার মধ্যে আমাদের পাঁচটা কালার আছে, red, yellow, green, black, grey. Readymade হাউসের কাজ অলরেডি চলতেছে, খুব দ্রুতই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব।
হুম হুম যদি কেউ সাবস্ক্রাইব করে আসে তাদের জন্য তো স্পেশাল একটা ছাড় থাকবে ভাই।
যতটুকু সম্মানই করা দরকার আমরা অবশ্যই করব।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে আসলাম হচ্ছে ভিতরের সাইডে। খুবই চমৎকার, খুবই চমৎকার পুরো এরিয়াটা জুড়ে করা হয়েছে।
খুবই চমৎকার, এদিকে একটু দেখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম রেডিমেড বাউন্ডারি ওয়ালের। তো আজকে দেখতে পাচ্ছেন সিরামিক বাউন্ডারি ওয়ালের খুব চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, সেটা হচ্ছে হাইওয়ের পাশে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে রানিং হাইওয়ে, এই হাইওয়ের পাশে কিন্তু চমৎকার সিরামিক রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে। আর আমাদের চ্যানেলে কিন্তু এর আগে অনেক ভিডিও এসেছে রেডিমেড বাউন্ডারি ওয়ালের, যেগুলো ছিল হচ্ছে বাসা বাড়িতে। তো আজকে যে প্লেসটাতে চলে আসছি এটা কিন্তু একেবারে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যাকে বলা যায় হচ্ছে কয়লার একটা ফ্যাক্টরি হবে পিছনে। তো এটাই কিন্তু ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো যে রেডিমেড বাউন্ডারি ওয়ালটা কীভাবে করা হয়েছে বা কীরকম ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। তাছাড়া যারা আমার সাবস্ক্রাইবার আছেন, অনেকদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, কীভাবে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা এই কাজটা করেছি ময়মনসিংহ ভালুকা, হ্যাঁ ময়মনসিংহ ভালুকাতে করেছি।
ময়মনসিংহ ভালুকাতে। আচ্ছা,
অসাধারণ এই লাক্সারিয়াস সিরামিক বাউন্ডারি ওয়ালটা আমরা করেছি। এখানে আমরা বলে রাখি, এখানে কিন্তু আমরা উইদাউট গ্রেড বিম বাদে সলিউশনটা আমরা করেছি, এই পিলার দিয়ে আমরা করেছি।
ওকে।
এখানে যদি না, এখানে কোনো গ্রেড বিম ইউজ করা হয় না।
মানে এখানে কি গেট বিম ইউজ করা হয় না টোটালি?
গ্রেড বিম দিয়ে যদি আমরা এটা করতাম তাহলে কিন্তু অনেক কস্টিং চলে আসতো, অনেক কস্টিং চলে আসতো।
হ্যাঁ, প্রচুর কস্টিং চলে আসতো।
এই জন্য আমাদের নতুন একটা টেকনোলজি আসছে, উইদাউট গ্রেড বিম ছাড়া, গ্রেড বিম বাদে আমরা এটা করে দিয়েছি।
হ্যাঁ,
আর আপনাদের বলে রাখি, এটার আমাদের পিলারের ফিনিশিং কিন্তু অসাধারণ করে দিয়েছি এটা।
আচ্ছা,
হ্যাঁ, খুবই মেট ফিনিশিং, একদম টোটালি মেট ফিনিশিং।
আপনাদের পিলারের ফিনিশিং হচ্ছে ম্যাট ফিনিশিং টোটাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এইগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম
আমাদের ব্রাঞ্চ আছে কিন্তু সাতক্ষীরা এবং আমাদের সিলেট ব্রাঞ্চ আছে।
হুম
সো ব্রাঞ্চ থেকে যারা পারচেস করতে চান অবশ্যই আপনারা ব্রাঞ্চ থেকে নাম্বারে কল দিয়ে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা, আপনাদের যেখানে এই আউটলেটেতে কাজ হয়েছে মূলত স্টার্টিংটা কীভাবে শুরু করছেন, কীভাবে কাজটা এটা?
কাজটা শুরু করেছি প্রথমে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করে, আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে ওনারা অ্যালাইনমেন্ট ঠিক করে এই পিলার বসিয়ে ঢালাই দিয়ে দেন প্যারালালি একটার পর একটা ওয়ালগুলো সেট করে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মূলত বলে হয় luxurious ceramic boundary wall, তাই না?
রাইট রাইট।
আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
আর সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের এক্স পরবর্তীতে কালার করি না, এটা কিন্তু সলিড কালার, এটা ভাঙলেও কিন্তু কালার বের হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে ইয়েলো কালারটা, এটা ভাঙলে সেম ইয়েলো কালারই বের হবে।
ইয়েলো রেড যাই বলেন সবই এটা সলিড কালার, ভাঙলেও কালার আসবে।
হ্যাঁ,
সো কালার গ্যারান্টি এবং প্রোডাক্ট গ্যারান্টি কিন্তু ষাট বছরের।
আচ্ছা আচ্ছা, মানে লংজিভিটি ষাট বছরের গ্যারান্টি দিচ্ছেন এটার।
জি জি।
ওয়াও, জোস তো। আর অনেকে বলে আসলে গাড়ির ধাক্কায় বা ভূমিকম্পে এটা ভেঙে যাবে কিনা।
আচ্ছা, অনেকে বলে যে গাড়ির ধাক্কায় বা ভূমিকম্পে ভাঙবে কিনা। আমি বলে রাখি, একটা ইটের পিএসআই যেখানে বারো থেকে চোদ্দোশো পিএসআই, আমাদের এটা বুয়েট টেস্টিং, এটার পিএসআই কিন্তু তিন হাজার।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সো ইটের থেকে আড়াই গুণ মজবুত।
ইটের থেকে আড়াই গুণ মজবুত,
রাইট, ইটের থেকে আড়াই গুণ মজবুত, দ্যাটস কিন্তু আমরা এটা ষাট বছরের গ্যারান্টি দিচ্ছি।
ষাট বছরের গ্যারান্টি।
রাইট।
ওকে, এটার মধ্যে কি কি কালার হয় ভাই?
এটার মধ্যে আমাদের পাঁচটা কালার আছে, red, yellow, green, black, grey and white.
hmm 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 Okay, white colour হয়। তাছাড়া এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের মধ্যে কয়টা ডিজাইন করে থাকেন আপনারা?
এটা আমাদের টোটাল পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা ডিজাইনের মধ্যে যেটা আপনাদের পছন্দ হবে ওইটা আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা, আমরা একটু ব্যাক সাইডও দেখাবো এরপরে। তো ভাইয়া এই রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আর কি কি কাজ করে থাকেন আপনারা?
আমাদের রেডিমেড ওয়াল ছাড়া আমাদের রেডি হাউস আছে, ওয়াল আছে, এবং আমাদের প্রায় তিরিশটার উপরে পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলসগুলো আছে, যেগুলো খুবই লাক্সারিয়াস, ইউরোপ আমেরিকাতে যেগুলো ব্যবহার করা হয়, এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 হুম
তো এইগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আর অনেকে আছে ভাই রেডিমেড বাড়ি করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কোনো সুবিধা নিয়ে আসছেন কিনা?
যে আমাদের রেডিমেড হাউসের কাজ অলরেডি চলতেছে, খুব দ্রুতই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব
হুম হুম তো আমার যারা ভিউয়ার্স আছে রেগুলার ভিডিও দেখে, অবশ্যই আপনাদের চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত তারা দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো যদি কেউ সাবস্ক্রাইব করে আসে বা বলে যে অমুক ব্লগ দেখে আসছি, তো তাদের জন্য তো স্পেশাল একটা ছাড় থাকে ভাই।
ইনশাল্লাহ। আমরা ট্রাই করব, যতটুকু সম্মানই করা দরকার আমরা অবশ্যই করব, আমরা করে দেবো ইনশাল্লাহ।
ওকে, অনেকে আছে ভাই প্রবাসীদের বাইরে থেকে ভিডিও দেখে আর কি, দেশের বাইরে থেকে অনেক প্রবাসী বাইরে আছে যে ভিডিওগুলো করতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে ডিসকাস করে তো যে কোনো জায়গা থেকে করা যাবে এগুলো।
যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা চলে যাবো হচ্ছে ভিতরের সাইডে। এই সম্পূর্ণ এরিয়াটাই কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়াল দ্বারা করা হয়েছে।
জি, পুরো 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 এরিয়াটা, জি,
তো এখন ফ্রন্ট সাইডটা দেখালাম, আমরা এখন চলে যাচ্ছি সরাসরি ভিতরের সাইডে। ভিউয়ার্স আমরা কিন্তু এখন চলে আসলাম হচ্ছে ভিতরের সাইডে। ভিতরের সাইডটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার, পুরো এরিয়াটা জুড়ে করা হয়েছে।
খুবই চমৎকার। এইদিকে একটু দেখেন,
তো ভিতরের সাইডের এরিয়াটা যদি আমি পুরোটা দেখার ট্রাই করি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন ভিতরের সাইডটা ভাই আরো সুন্দর লাগতেছে, হ্যাঁ আরো অসাধারণ লাগতেছে।
জি, অসাধারণ আমরা করে দিয়েছি এটা।
এখানে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক একটা পরিবেশ, খুবই লাক্সারিয়াস বা সিরামিক বাউন্ডারি ওয়ালটা খুবই জোস লাগতেছে। আচ্ছা, তো ভাই আপনাদের এই প্রোডাক্টের ডিলারশিপ কোথায় কোথায় দিচ্ছেন বা আপনাদের ব্রাঞ্চ কোথায় কোথায় রয়েছে?
আমরা আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ নিচ্ছি।
হুম, আচ্ছা,
যদি কেউ ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন আসি এটার প্রাইস সম্পর্কে। এটার প্রাইস সম্পর্কে যদি ধারণা দিতেন।
এটার প্রাইস হচ্ছে আমরা কলাম এবং ওয়াল পার স্কোয়ার ফিটে সেল করি।
আচ্ছা,
সো ডলার আপ ডাউনের জন্য আমাদের রেটও আপ ডাউন হয়। সো আপডেট রেটটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম ওকে, তো বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করবেন। আর অবশ্যই একটা কথা বলে রাখতে চাই, আমাদের চ্যানেলে যারা রয়েছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করবেন, অন্য কোনো নাম্বারে নক করলে কিন্তু হচ্ছে তাদেরকে পাবেন না, আর অন্য কোনো অ্যাড্রেসে নিয়ে প্রতারিত হবেন না, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।